আপনি বেশি করছেন।
ইয়ে করছে। তারপরে সে বরিশালে লেখাপড়া করতো।
হ্যাঁ।
আমার বিয়ে হয়েছে, আমার হাজবেন্ড আছে, আমার দুটো বাচ্চা আছে।
হ্যাঁ।
সেটা জানিয়েও সে সম্পর্ক করছে। সে আমার বাসায় গেছে, আমার হাজবেন্ড দেখছে।
হ্যাঁ।
দেখার পরে সেই বাসায় মানে আমার অনেক অত্যাচার করছে, মারধর করছে।
কে করছে?
আমার হাজবেন্ড এরকম করতে আছে। এখন এই জায়গায় আইছি, তার মায় আমার মানিয়ে নিচ্ছে, তার আত্মীয় স্বজনও মানতেছে, সে মানে না। সে আমার, আমি কালকে ঢাকাতে আসছি, আমার কালকে সারাদিন রাখছে, রাত্রে রাখছে, এখন আমার চল্লিশ যেতে বলে, তার সরকারি চাকরি চল্লিশ যেতে।
আচ্ছা, একটু একটু বলি, আপনার পরিচয়টা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম নাহার, আমার দেশের বাড়ি হচ্ছে বরিশাল বেতাগী থানা। আমি থাকি ঢাকা।
কোন গ্রাম? বেতাগী থানা, কোন কোন থানা, কোন গ্রাম, ইউনিয়ন? হ্যাঁ, আচ্ছা, তো তার, আচ্ছা ভাই, আপনার নাম কি?
বেসুন্দরকাঠি।
আমার নাম মানিক হালদার।
বাড়ি কোথায়? মানিক?
মানিক হালদার।
হিন্দু না মুসলিম? হিন্দু। আপনি হিন্দু, মুসলিম একটা মেয়েকে এইভাবে কি কারণে আপনি এই বিয়ের প্রলোভনে ফেলাইছেন, তার সংসারটা ভাঙলেন, সেটা বলেন।
প্রলোভনে ফেলায়, আমি কথাগুলো বলি আপনার।
হ্যাঁ, বলেন।
আচ্ছা, যখন বরিশালে গেলাম।
বাবার নাম কি আপনার?
জিতেন হালদার।
জিতেন হালদার, পুরো ঠিকানা বলেন।
গ্রাম দক্ষিণ রাজৈর, বাবার নাম জিতেন হালদার, আর মার নাম হচ্ছে বিবারানী হালদার।
হ্যাঁ।
হালদার বাড়ি।
আচ্ছা, এর সাথে তো আপনার এই যে সব কিছু জানেন যে এর বিয়ে ছিল বা বাচ্চা আছে, তারপরও কেন আপনি এর বন্ধুত্বে সাড়া দিলেন, সেটা একটু বলেন।
এটা আমার অন্যায় হয়েছে।
এটা আপনার অন্যায় হয়েছে, এট ফার্স্ট অন্যায়। তো আপনি কি চাকরি করেন?
হ্যাঁ।
কি চাকরি করেন?
স্কুলের মাস্টার।
স্কুল মাস্টার।
কোন স্কুলের মাস্টার?
মোল্লাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, আপনি একজন টিচার। আচ্ছা, এখন আপনি এই মহিলাকে কি করতে চাচ্ছেন? আপনি কি মানে
এখন তার বাবা মা যারা বলছে আমার কাছে মেয়ে পাঠিয়ে দাও।
হ্যাঁ।
তো তুমি যদি মেয়েটা
আমার বাবা মা এটি বলে না, সে বলছে, আমার বাবা বলছে, দেখো তুমি তারা নিয়ে আমার কাছে পৌঁছাইতে পারো কিনা। সে যখন তোমার নিয়ে এরকম করতে আছে, তার মা অলরেডি আমার মানিয়ে নিয়েছে। সে বলছে, মা তুমি কি তোমার মানে ধর্ম ছাড়তে পারবা, তাহলে আমাদের সাথে থাকো। কিন্তু সে কোনোভাবে এটা মানে না, সে আমার পাঠাই দিত। তার সাথে আমার 4 বছরের সম্পর্ক, একদিনের দুদিন। সে ঢাকা শহর গেছে, বাসা ভাড়া রাখছে, সবখানে স্বামী স্ত্রী পৌঁছে গেছে।